আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই, আর মাত্র কয়েকদিন, তারপরে শেষ হতে যাচ্ছে সেই বিশাল সুযোগ, বিশাল অফার, যেটা আপনাদেরকে গভর্নমেন্ট দিয়েছে যে 2 মাসের জন্য হুরুপ কাটার যে অপশনটা। প্রিয় ভাই, অনেকেই মনে করেন যে আমার একামার টাকা তো 19,000 রিয়াল আসবে, আমার একামা তো 9,700 রিয়াল আসবে, আমার 3 বছর একামা এক্সপায়ার, আমার তো এত টাকা শু করতেছে, 4 বছর এক্সপায়ার। আসলে একটা কথা কি আপনি কখনো চিন্তা করছেন যে আপনি যখন কফালা হবেন তাহলে সাথে সাথে বৈধ হতে পারবেন? অর্থাৎ আপনি যে সুযোগটা মিস করতেছেন, কয়েকদিন পর আপনি অনেক আফসোস করবেন। প্রিয় ভাই, এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ থাকলো, কেননা অনেকে এই তথ্যগুলো শুনলে অনেক উপকৃত হবে। প্রিয় ভাইরা, যারা এই সুযোগে কফালা হবেন না তারা পরবর্তীতে আফসোস করবেন। কেন আফসোস করবেন? কেননা তখন আর কফালার তলব হবে না, তখন চাইলেও আপনি কফালা হইতে পারবেন না, চাইলেও আপনি বৈধ হইতে পারবেন না। কোনো ওয়াস্তা যাইবেন, মক্তবে যাবেন, বলবে যে 15,000 রিয়াল শুধু এটা কাইটা দিতে, তারপর এক আমার তো সেম খরচ আছে। প্রিয় ভাইয়ারা, আপনারা যদি কফালা হয়ে যান তাহলে সাথে সাথে হুরুপটা কেটে যাবে। হুরুপটা কেটে গেলে আপনি যদি এক আমার টাকা বেশিও আসে তাহলে আপনি আউটপাসের মাধ্যমে দেশে গিয়ে নতুন ভিসা আসতে পারবেন, বা কোনো ওয়াস্তা দিয়ে নেহায় লাগিয়ে দেশে যাওয়ার পরে নতুন ভিসা আসতে পারবেন। কিন্তু হুরুপ থাকা অবস্থায় যদি পুলিশ ধরে আপনাকে পাঠায় তাহলে জীবনও আসতে পারবেন না। তবে অনেকেরই আমরা কয়েকদিন কফালা করাইছি, আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে আপনার পিছনের টাকা আসতেছে না। যদি আসেও কমানোর জন্য বিভিন্নভাবে আবেদন করা যায়, তলব দেওয়া যায়। যদি নাও কমে কিন্তু তো আপনি বৈধ। আপনি প্রয়োজনে 1 বছর করেন বিদেশ, করে দেশে যান, আবার নতুন ভিসা আসেন, কিন্তু হুরুপটা কাটার এই সুযোগটা আপনি হারাবেন না। প্রিয় ভাই, আমাদের কাছে কোনো কফিল নেই, আমরা কোনো লোক কফালা করে নেই না, অতএব আমাদেরকে কফিল বা কফালার জন্য কোনো কল করবেন না। এটা বিনীত অনুরোধ থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।